বর্ষার সময় সাপের কামড়ে শিশুর মৃত্যু, এই রকম খবর আশ্চর্যের কিছু না। কিন্তু শিশুর কামড়ে সাপের মৃত্যু? ঠিকই পড়েছেন, আমাদের শিরোনামটায় কোনো ভুল নেই। একটি শিশু কামড়ে মেরে ফেলেছে আস্ত একটা সাপ, তাও আবার কোবরা। ঘটনা ভারতের বিহার রাজ্যের। ওর মা তখন ঘরের পিছন দিকে কাজ করছিল। চুলা জ্বালানোর কাঠগুলো গুছিয়ে রাখছিল সে। পাশেই খেলছিল গোবিন্দ। তখনই সাপটা বেরিয়ে আসে। সাপটাকে দেখেই গোবিন্দ সেটাকে ধরে এক কামড় বসিয়ে দেয়। তখনই আমরা সবাই খেয়াল করি যে ওটা একটা গেহুয়ন সাপ। কথাগুলো বিবিসিকে বলছিলেন মতিসারি দেবী। কোবরা সাপকে স্থানীয়ভাবে গেহুয়ন সাপ বলা হয় বিহারের ওই অঞ্চলে। শিশু গোবিন্দ কোবরা সাপকে কামড়ানোর কিছুক্ষণ পর কোবরা সাপটি মারা যায় এবং গোবিন্দ অজ্ঞান হয়ে যায়। এরপর ১ বছরের শিশু গোবিন্দকে বৃহস্পতিবারই সন্ধ্যায় বেতিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার চিকিৎসা করেছিলেন শিশুরোগ বিভাগের ডাক্তার কুমার সৌরভ। তার কথায়, শিশুটিকে যখন ভর্তি করার জন্য আনা হয়েছিল তখন ওর চেহারা একটু ফুলে গিয়েছিল, মুখের আশপাশটা ফোলা ছিল। বাড়ির লোক আমাদের জানায় যে সাপের মুখের পাশে কামড় দিয়েছিল শিশুটি, আর সাপের দেহের কিছুটা বোধহয় খেয়েও ফেলেছিল। আমার হাতে একই সময়ে দুটি শিশু রোগী ছিল তখন। একটি শিশুকে কোবরা সাপ কেটেছিল আর এই শিশুটি সাপকেই কামড় দিয়েছিল। দুটি শিশুই সম্পূর্ণ সুস্থ আছে এখন, বলছিলেন ডাক্তার সৌরভ। তিনি আরও জানালেন, কোবরা সাপ যখন মানুষকে ছোবল মারে তখন তার বিষ আমাদের রক্তে চলে যায়। রক্তে বিষ মিশে যাওয়ার ফলে নিউরোটক্সিসিটি হয়, আমাদের স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে, এর থেকে মৃত্যুও হতে পারে। আবার যখন কোনো মানুষ সাপকে কামড়িয়ে দেয় আর সেই ব্যক্তির খাদ্যনালীতে কোনো আলসার বা অন্য ক্ষতস্থান থাকে যার থেকে রক্তক্ষরণ হচ্ছে, সেক্ষেত্রে রোগীর অবস্থা সংকটাপন্ন হতে পারে।